মতলব উত্তর উপজেলার মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক স্বল্পতা দীর্ঘদিনের, বছরের পর বছর সরকারি শিক্ষকের শূন্য পূরণ হচ্ছে না কোনোভাবেই, ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। এতে শিক্ষার্থীরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি বাড়তি চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছেন শিক্ষকরা। ৩৬টি মাধ্যমিক বিদ্যালয়ে বর্তমানে ৬৪১ জন শিক্ষক থাকার কথা থাকলেও কর্মরত আছেন মাত্র ৪৪৭ জন। শিক্ষক সংকটে থাকায় বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের অভিভাবক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যরাও এ নিয়ে বিরক্ত। বারবার উপজেলা শিক্ষা অফিসে ধর্ণা দিলেও এই সমস্যার সমাধান হচ্ছে না। তাই ক্ষুব্ধ অভিভাবক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যরা।
সঙ্গে সদস্য পদ লাভ করে ক্রিয়াকে বিশেষিত করে। ক্রিয়া বিশেষণ ক্রিয়াকে বিশেষিত করে।
সময়ে শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে বড় যে সমস্যা হচ্ছে সেটা হলো শিক্ষক সংকট। শিক্ষকের ঘাটতির কারণে আমরা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছি, পাঠদান ব্যাহত হচ্ছে এবং এর সাথে সাথে একটা প্রতিষ্ঠানের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করা, সেটা করা আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
রহমানির রহিম। আমার বিদ্যালয়ে প্রায় ১৩০০ শিক্ষার্থী। সাধারণ, আমার এখানে সাধারণ এবং ভোকেশনাল দুইটাই আছে, কিন্তু সাধারণ কোটায় আমার শিক্ষক প্যাটার্নে ১৮ জন পাওয়ার কথা, বর্তমানে আমার ১৬ জন আছে। দুইজন শিক্ষক সংকট, একজন হলো শরীরচর্চা, আরেকজন হলো কৃষি শিক্ষা। আশা করি এই নিয়োগই পেয়ে যাব। কিন্তু আমার বিদ্যালয়ে যে কারিগরি শাখাটি আছে, সেই কারিগরি শাখাটি নন এমপিভুক্ত এবং ওই ক্লাসগুলো আমার জেনারেল শিক্ষক দিয়ে চালাইতে হয়, যার দরুন ক্লাস পরিচালনা করতে আমাদের ব্যাঘাত হয়।
আমার প্রতিষ্ঠানে প্রায় ৫০০ ছেলে মেয়ে আছে স্কুল শাখায়। তো এখানে আমাদের মোট ১৮টা পদ আছে শিক্ষকদের, এর মধ্যে ১২ জন কর্মরত আছেন, আরও ৬ জন শিক্ষকের সংকট আমার এখানে শূন্য পদ। আমরা ইতিমধ্যে এনটিআরসিএ এর বরাবর আবেদন করেছি এই ৬টা পদ পূরণের জন্য, কিন্তু এর মধ্যে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে। আর এই কারণে আমাদের যেহেতু প্রত্যেকটা 6, 7, 8, 9 পর্যন্ত শাখা আছে, প্রত্যেকটা শ্রেণীতে একজন করে টিচার অতিরিক্ত লাগে। আর এই শাখার কারণে আমাদের শ্রেণী কার্যক্রমটা যথেষ্ট ব্যাঘাত ঘটতেছে শিক্ষকের স্বল্পতার কারণে।
বলেছেন আমার স্কুলে শিক্ষকের সংকট আছে। আমাদের ১৫ জন পদ সরকার অনুমোদিত, এর মধ্যে আমরা ১১ জন কর্মরত আছি আর ৪টা পোস্ট এখন খালি আছে। এই ৪ জন শিক্ষকের সংকটের কারণে আমাদের লেখাপড়া পাঠদান ব্যাহত হচ্ছে। চারজন শিক্ষক হলে আমাদের পাঠদান আরও সুন্দর হতো, লেখাপড়া মান একটু উন্নতি হতো, এটাই। সারা বাংলাদেশে না আমাদের স্কুলের রেজাল্ট এবার 10 নেমেছে। তবে এই 10টা আগামীর জন্য অত্যন্ত মঙ্গলজনক। এই ধারাবাহিকতা যদি আমাদের প্রশাসন ঠিক রাখে 3টি বছর মিনিমাম আমার মতে, তাহলে ইনশাল্লাহ এই শিক্ষা ব্যবস্থা উজ্জ্বল হবে এবং পূর্বের অবস্থা ফিরে আসবে।
আমাদের বিদ্যালয়ে শিক্ষক কোঠা আছে আমাদের মোট 18 জন। 18 জনের মধ্যে বর্তমানে আমরা কর্মরত আছি 12 জন এমপিভুক্ত শিক্ষক। আমাদের আরও 6 জন শিক্ষক প্রয়োজন। আমরা এনটিআরসির মাধ্যমে খুব শীঘ্রই আমরা আরও 5 জন শিক্ষক পেয়ে যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি নবাববাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খান মোহাম্মদ শাহ আলম। আমার স্কুলে বর্তমানে 12 জন শিক্ষক কর্মরত, চারজন শিক্ষক আমি সরকার থেকে এখনও পাবো। তো এই চারজন শিক্ষকের অনুপস্থিতির কারণে লেখাপড়া কিছুটা বিঘ্ন ঘটছে। আমার এবছর এসএসসি পরীক্ষায় 83.08% পাশ করে 65 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং 54 জন পাশ করে। তো আমি আশা করি আমার যারা এখানে আছেন ওনারা এই ঘাটতি পুষিয়ে নিতে পারবে এবং সরকার মহোদয় যখন এই নিয়োগ দিবেন আমার সেই ঘাটতি ইনশাল্লাহ পূরণ হবে।
স্কুলের পড়াশোনা আমরা রীতিমতো সুন্দর মতোই চালিয়ে যাচ্ছি। আমাদের পড়াশোনা আরও সুন্দর মতো চালিয়ে যাওয়ার জন্য আমাদের আরও শিক্ষক প্রয়োজন। তিনজন শিক্ষকের পোস্ট ভ্যাকেন্ট আছে। এই
রহমান রহিম। আমাদের স্কুলে শিক্ষক সংকট আছে। আমাদের স্কুলে শিক্ষকের সংখ্যা 16 জন, এর মধ্যে আছে আমরা 13 জন। তিনজন শিক্ষক অনেক দিন যাবৎ নাই, দীর্ঘদিন যাবৎ নাই। পাঠদান ব্যাহত হচ্ছে, লেখাপড়া বিঘ্ন হচ্ছে, ছাত্রছাত্রীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্কুল ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা সব
সারা বাংলাদেশের মতো আমার নীলনগর উচ্চ বিদ্যালয়েও শিক্ষক সংকটে আমি ভুগছি। আমার বিভিন্ন ক্লাস নিতে গিয়ে দেখা গেছে যে আমার শিক্ষকরা যে পরিমাণে ক্লাস নিচ্ছে, এতে করে আমার যে গ্যাপ শিক্ষকগুলি আছে তাদের ক্লাস নিতে যায় আমার শিক্ষকরা অনেকটাই হিমশিম হিমশিম খাচ্ছে এবং সর্বশেষ দেখা যাচ্ছে তাদের এনার্জি আর থাকে না।
ধন্যবাদ। মতলব উত্তর উপজেলায় অনেক শিক্ষা প্রতিষ্ঠানেই শিক্ষক স্বল্পতা রয়েছে, বিষয়টি সত্য। তবে আমরা মতলব উত্তর উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শূন্যপদের চাহিদা প্রেরণ করা হয়েছে। সেই প্রেক্ষিতে এনটিআরসি নতুন শিক্ষক নিয়োগ দিয়েছে। প্রত্যেক প্রতিষ্ঠানেই দুইজন, তিনজন, চারজন করে শিক্ষক নিয়োগ পেয়েছে। আগামী 1 তারিখ থেকে 18 তারিখের মধ্যে তারা যোগদান করবে। তারা যোগদান করলে আশা করি এই স্বল্পতা আর থাকবে না।